অ্যাকচুয়ালি রাস্তার মধ্যে আজকে অনেকদিন ধরে কাজকর্ম চলতেছে, তো এর মাঝখানে এই সোনামুড়া নতুন পেট্রোল পাম্প থেকে আপ টু বোলামুড়া অবধি রাস্তার মাঝখানে কত দূর অবধি গিয়ে গিয়ে সেটা বড় বড় গর্ত করতেছে। তো গর্ত করতেছে ঠিক আছে, গভর্নমেন্টের উন্নয়নমূলক কাজ এটা। তো এটার পাশাপাশি যদি কাজের পাশাপাশি যদি এখানে সতর্কমূলক কিছু দেওয়া হইতো তাহলে মানুষ এই বিপদগুলো থেকে এড়াই চলতো। আজকে কিছুক্ষণ আগে এখানে একটা দুর্ঘটনা হয়েছে, বিগত দুই তিন দিন আগে বোলামুড়া রাঙামাটির মধ্যে একটা দুর্ঘটনা হয়েছে এমন। তো আমরা আশা করি যদি এরকম দুর্ঘটনা থেকে এড়াতে হয় তাহলে এখানে সতর্কমূলক কিছু স্টিকার বা অন্য কিছু রেড লাইট কিছু একটা দেওয়া হলে মনে হয় আমার মতো ভালো হইতো।
মানে এগুলা কি একদম গর্তে পড়ে গেছে বাইক?
একদম গর্তে পড়ে গেছে, এখানে একটা বাইক কিছুক্ষণ আগে গর্তে পড়ছে।
হ্যাঁ, বাড়ি কোন জায়গা জানা গেছেন?
বাড়ি আমরা অনুমান আশা করছি এখানে রাঙামাটিয়া বাড়ি লোকটা।
বেশি আহত হয়েছে?
আহত বলতে এখন তো আমরা বাইক দেখতেছি এখানে রোগীটা আহত হয়েছে, রোগীটার হসপিটাল নেওয়া হয়েছে।
হ্যাঁ, কতদিন ধরে গর্তটি হয়েছে? না
গর্তটা হয়েছে তো মোটামুটি আজকে এক সপ্তাহ হয়ে গেছে।
কন্ট্রাক্টর তো গ্রামবাসী তো আপনাকে জানাইছো নি কন্ট্রাক্টরের বিষয়টা?
গ্রামবাসীরা বলতে এখানে কন্ট্রাক্টররা কাজকর্ম করতেছে, তো এটা তো ফর ফর অনেকদিন ধরে হইতেছে, মানুষ কারে কইব কি কইব, কন্ট্রাক্টররা কিন্তু এখানে ঠিক মতো পাইতেছে না। কি কাজ করাইতেছে এখানে লেবাররা কাজ করতেছে, লেবাররা কাজ করাইতে এটা সুস্থ কিছু হইতে আছে না এখানে। মেইন।
তো আগরতলা। আচ্ছা, এটা কবে এখানে গাতাটা করছে?
আনুমানিক পাঁচ সাত দিন।
এভাবে পড়ে রয়েছে।
হ্যাঁ,
তো এখানে কি বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে আজকে? আবার কোন কয়েকদিন হয়েছে বাইক অ্যাক্সিডেন্ট?
এই তো সন্ধ্যার পরে হয়েছে। আমি শুনছি ওই ওইদিকে যে গর্তটা করছিল ওইখানেও নাকি একই রকমের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যদিও আমরা শুনছি, দেখছি না।
হুম, এটা কি মেইন রোডে গর্তটা?
হ্যাঁ, মেইন গর্তটা।
কোনো সতর্কবার্তা আছে কিনা রাস্তা যে কাজ চলতে আছে?
না, সতর্কবার্তা তো নাই, তারা শুধু ওই মাটি স্তূপ করে রাখিয়া দিছে। হ্যাঁ, আর একটা ফিতা দিছিল। এই অনেক সময় হয় কি, দুই দিক থেকে গাড়ি আইলে, দ্রুত গতিতে গাড়ি আইলে এই দুর্ঘটনার কবলে পড়ার সম্ভাবনা থাকে।
মানে এখানে এখানে যে গর্ত তারা চালকরা কইতে পারে না।
না।
তার সতর্কতা।
বাড়ির থেকে আইতাছিল সোনামুড়া দিকে কাজের মধ্যে রাস্তাতে দলিয়া রাস্তাতে যে কাজ চলতেছে, রাস্তার মধ্যে কোনো সাইনেজ টাইনেজ কোনো কিছু নাই।
হুম।
রাত্রেবেলা আইব যে অন্ধকারে, তো মানুষে কিভাবে বুঝবো যে এদিকে কাজ চলতেছে? তারা কোনো ম্যান ম্যান এট ওয়ার্ক এরকম কোনো সাইনবোর্ড লাগাইছে না। রাস্তাটা এক সাইড দিয়ে গাড়ি পাস হইতে লাগে, তো এরকমভাবে পাস হইতে লাগছিল, স্পিড হেলমেট টেলমেট সব আসলো, স্পিড লিমিটও আসলো সব কিছু। তারপরও আউনের সময় হঠাৎ করে সাথে পড়ে গেছে, গাড়ি পাস দিতে লাগে সেটা। তো এটা তো কন্ট্রাক্টরের ভুল যে তারা কোনো সাইনেজ টাইনেজ কোনো কিছু রাখে না। মানুষে কি কি করে বুঝবো যে এদিকে কাজ চলতেছে? রাস্তার সাইডে অর্ধেক মাটি তুফা ফালায় সেটা তারা ইয়া করে রাখছে যে কোনো বোঝানোর কোনো ইয়ে না। রাত্রেবেলা অন্ধকার আইলে লোকাল মানুষ ঠিক আছে, কিন্তু বাইরের মানুষ তো এসে ওই দিনকে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, জীবিত এখনো মানে আবার আছে, জীবের মধ্যে এখনো ভর্তি আছে। তারা তো কোনো রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করতে আসে না।
কতদিন যাবত তারিখ বলে রাখছে?
হয়েছে আজকে দুই সপ্তাহ যাবত সবখানে গাদা করতে আছে, ইয়া করতে আছে সবখানে।
কয়টা হয়েছে আপনার?
এ লয়ে এখন অব্দি আমার কাছে রিপোর্ট আছে অলরেডি তিনটা হয়ে এসেছে ইয়া অ্যাক্সিডেন্ট।
মানে খুব গুরুতর অবস্থা।
হ্যাঁ, কিছুদিন আগে একটা হয়েছে, এটা তো গুরুতর অবস্থা হয়েছে, কোমর ভাঙ্গিয়া, কোমর মাজা ভাঙ্গিয়া গেছে, মাথার মধ্যে শিলি লাগছে, অনেক জীবের মধ্যে মানে ভর্তি আছে পেশেন্ট।
কোন সময় হয়েছে ঘটনা?
হ্যাঁ, এর থেকে প্রায় ধরো না এক থেকে দেড় সপ্তাহ আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে,
কোন সময় হয়েছে ঘটনাটা?
হুম। আজকে কয়জন আহত?
একজনে আহত হয়েছে, দুজন আহত হয়েছে, তো আর সারাটা একটু ব্যথা হয়েছে আর কি।
তাদের নাম কি?
তার নাম জহির জহর আলী,
বাড়ি কোন জায়গায়?
বাড়ি রাঙামাটি বেরিপাড়া।
হুম, তারা কই আইতাছিল?
এটা সোনামুড়া আইতে আইতেছিল, বাজারে আইতেছিল আর কি। হইতেছে ওটা ভালো লাগে হইতেছে, আমরা জানি সুন্দর একটা রাস্তা উঠে গেছে, কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে কাজটা হলে তো হইব না।
হুম।
তারা প্রপার একটা সাইন সাইনবোর্ড লাগা, ওই রাত্রেবেলাতে লাইট জ্বলে যে ফ্ল্যাশ লাইট লাইট জ্বলে এগুলা তারা দেখ না, ব্যারিকেড দেখ না যে এদিকে কাজ চলতেছে, তোমরা আস্তে চালাও, একটা সাইনবোর্ড লাগা, গো স্লো, স্লো ভাবে যাতে ড্রাইভ করে মানুষে।
হুম। হুম।
হঠাৎ করে রাস্তার মাঝখানে এসে সামনে হঠাৎ করে যে বালুর তোপ, তো মানুষে কিভাবে চল্লিশ মিনিট স্পিডে থাকলেও তো বাইক গিয়ে এসে করে দেবো কতের মধ্যে, অথবা বালুর মধ্যে গিয়ে ধাক্কা খাইব।
হুম।
তো সুন্দর করে যদি রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করে যদি তারা কাজটা করে তাহলে তো ঠিক আছে, কাজটা তো ভালো লাগে হইতেছে, কিন্তু তারা তো কোনো রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করতে আসে না। গর্ত করে আসা গাছের ঠাইলে একটা লাগাই দিয়ে রেখা দেয়।
হুম।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, TomTom, auto, Bolero pick up, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.